ইন্টারভিউ দিতে যাওয়ার সময় একজন ভ্যানওয়ালাকে রাস্তায় পড়ে থাকতে দেখে তার কাছে এগিয়ে গেল সাজিদ। ছটফট করছে। সাজিদ বলল, চাচা কি হয়েছে আপনার? এমন ছটফট করছেন কেন? লোকটি অস্পষ্টভাবে বলল, আমাকে হাসপাতালে নিয়ে, বলেই অজ্ঞান হয়ে গেল। সাজিদ খুব ভয় পেয়ে গেল। আল্লাহ, মরে গেল নাকি? আমি এখন কি করি? আশেপাশে তো কেউ নেই। লোকটার বুকে হাত দিয়ে বুঝল বেঁচে আছে। সাজিদ ভাবল, এখন এই লোকটিকে আমি কিভাবে হাসপাতাল নিয়ে যাব? এই রাস্তায় তো কোনো গাড়ি নেই, আমি নিজেই তো হেঁটে যাচ্ছি, আবার আমার ইন্টারভিউর সময় হয়ে গেছে, এখন কি করব আমি? তারপর ভাবল, পরে অনেক ইন্টারভিউ দিতে পারবো, যেখানে আমার কপালে চাকরি আছে সেখানে চাকরি হবে, কিন্তু এই চাচার জীবন বাঁচানোটা এখন জরুরি। সাজিদ খুব কষ্টে লোকটিকে ভ্যানে তুলল, তারপর নিজেই ভ্যান চালিয়ে হাসপাতালের দিকে রওনা দিল। লোকটিকে নিয়ে হাসপাতালে পৌঁছে তাকে ভ্যান থেকে নামিয়ে নিল। সুস্থ হলে সাজিদ বলল, এখন কেমন লাগছে চাচা? লোকটি বলল, এখন ভালো আছি বাবা, আমাকে বাঁচানোর জন্য তোমাকে ধন্যবাদ। সাজিদ বলল, এটা তো মানুষ হিসেবে আমার কর্তব্য, আসি চাচা, বলেই ইন্টারভিউ দেওয়ার জন্য চলে গেল সাজিদ। ইন্টারভিউ দিতে গেলে আহসান সাহেব সাজিদের দিকে তাকিয়ে অবাক হলেন। সাজিদ যখন লোকটিকে ভ্যানে তুলে নিজে ভ্যান চালিয়ে হাসপাতালে নিয়ে গেল, তখন আহসান সাহেব সেখানে পৌঁছে সেটা দেখে। আহসান সাহেব সাজিদকে বলল, আপনার এই অবস্থা কেন? মনে হচ্ছে আপনি যুদ্ধ করে আসলেন। না মানে স্যার, একটু সমস্যায় পড়েছিলাম, ছোটখাটো একটা যুদ্ধই বলা চলে। Sorry sir. দাঁড়িয়ে আছেন কেন, বসুন। সাজিদ বসল। কি সমস্যা হয়েছিল? স্যার, আসার সময় রাস্তায় একটা সমস্যার সম্মুখীন হয়েছিলাম, সেটা সমাধান করে আসতেই এই অবস্থা। এভাবেই চলে আমাদের জীবন। তো সাজিদ সাহেব, ওই ভ্যানওয়ালার কি অবস্থা? উনি কি সুস্থ হয়েছেন? আপনি কি জয় হতে পেরেছেন? জি স্যার, উনি এখন সুস্থ আছেন। ওনাকে বাঁচাতেই আজ আমাকে যুদ্ধ করতে হয়েছে। আমি দেখেছি আপনি কতটা কষ্ট করে ওনাকে ভ্যানে তুলে নিজে ভ্যান চালিয়ে নিয়ে গেছেন। নিজের ইন্টারভিউর কথা না ভেবে আপনি ওনাকে নিয়ে ভেবেছেন। নিজের চাকরি পাওয়ার চেয়ে ওনার জীবনকে বাঁচানোটা আপনি বেশি গুরুত্ব দিয়েছেন। আপনার মতো পরোপকারী, বিবেকবান, দয়ালু একজন মানুষকেই আমার অফিসে দরকার। আমি আপনাকে সিলেক্ট করলাম, আপনি কালই জয়েন করুন। স্যার, আমি আল্লাহর উপর ভরসা করে ওনাকে সাহায্য করেছি। ভেবেছিলাম আমার যেখানে রিজিক আছে সেখানে আমার চাকরি হবে। ইন্টারভিউতে আমি অনেক দিতে পারবো, কিন্তু মানুষটাকে বাঁচানোটাই তখন জরুরি ছিল। হ্যাঁ সাজিদ, সবাই এভাবে ভাবে না, নিজেকে নিয়ে বেশি ভাবে। তোমার জায়গায় অন্য কেউ হলে নিজের কাজটাই বেশি গুরুত্ব দিত। সেদিক থেকে মহানুভবতার পরিচয় দিয়েছ। সবসময় এমনই থেকো। স্যার, দোয়া করবেন আর পাশে থাকবেন। মিথ্যা অহমিকায় যারা নিজেকে কোনো ছোট কিছু করার জন্য লজ্জাবোধ করে, তারা তাদের সে ভ্রান্ত ধারণার কারণে হারিয়ে ফেলে অনেক সুযোগ। বরং যারা সব পরিস্থিতি মোকাবেলা করে এবং বিবেকবান, তারা অনেক সুযোগ পায়।